আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দুইশো আশি এম্পিয়ারের সেল দিয়ে চব্বিশ ভোল্ট দুইশো আশি এম্পিয়ার একটা battery প্যাক তৈরি করে দেখাবো। আর এই ব্যাটারিটা অর্ডার করেছেন হচ্ছে এক প্রবাসী ভাই, উনি থাকে হচ্ছে সৌদি আরবে। আর এই ব্যাটারিটা যাবে হচ্ছে ফেনীতে, ফেনীর পরশুরামে। তো আজকে যেই সেলগুলো দিয়ে এই battery প্যাকটা তৈরি করব, এই ব্যাটারিগুলো হচ্ছে অনেক হেভি এবং দুইশো আশি এম্পিয়ারের সেল, যেগুলো সচরাচর বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না বা অনেকে আনে না, হয়তো হাতে গোনা দু একজনে আনে। আর এই ব্যাটারিগুলো লাইফ সাইকেল হচ্ছে আট হাজার সাইকেল। এই ইভি ব্র্যান্ডের দুইশো আশি এম্পিয়ারের যে সেলগুলো, এইগুলোর লাইফ সাইকেল হচ্ছে আট হাজার সাইকেল। মানে এইগুলা যদি প্রতিদিন এক সাইকেল করেও যদি ব্যবহার করেন তাহলে তা প্রায় বিশ পঁচিশ বছরের মতো আপনারা ইনশাল্লাহ চালাতে পারবেন। অবশ্য আরও বেশিও চালাতে পারবেন, কারণ আইপিএস বা হাইব্রিড সিস্টেমে প্রতিদিন এক সাইকেল শেষ হয় না। যদি আপনারা এক সাইকেল করে প্রতিদিনও ব্যবহার করেন তাহলে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আপনারা চালাতে পারবেন। আর এই সেলগুলো দুইশো আশি এম্পিয়ার থেকে কিন্তু তিনশো এম্পিয়ার প্লাস পাওয়া যায়, যে যেহেতু এগুলো অরিজিনাল এবং এ গ্রেডের battery. তো আমি আপনাদের এখন ব্যাটারিটা তৈরি করে দেখাবো। তো আপনারা এখানে সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইভি ব্র্যান্ডের দুইশো আশি এম্পিয়ারের সেল। তবে এগুলো থেকে কিন্তু মোটামুটি তিনশো প্লাস আপনারা এম্পিয়ার পাবেন, মানে তিনশো এম্পিয়ারের উপরে পাবেন। আর এখানে আরও কিছু সেল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল। এগুলো দিয়ে এক ভাই অর্ডার করেছেন, উনি হচ্ছে বগুড়া থেকে অর্ডার করেছেন। ওনার জন্য চব্বিশ ভোল্টের একশো পাঁচ এম্পিয়ার একটা battery প্যাক তৈরি করব। আর এগুলো হচ্ছে ইভি ব্র্যান্ডের একশো এম্পিয়ারের সেল, এটা যাবে হচ্ছে মিরপুরে। আর এগুলো হচ্ছে পঞ্চাশ এম্পিয়ারের সেল। তো আপনারা যদি এই ধরনের battery লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা এখানে দেখতে পাচ্ছেন আমরা বক্সের ভিতরে ব্যাটারিটা সেট করে নিয়েছি। এখানে আটটা সেল আমরা সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট দুইশো আশি এম্পিয়ার battery প্যাক তৈরি করেছি। আর এখানে আমরা সিলিকন কেবল ব্যবহার করেছি। আর এখানে আমরা যে বিএমএসটা ব্যবহার করেছি এটা হচ্ছে ডালি ব্র্যান্ডের দুইশো এম্পিয়ার একটা বিএমএস। আর এই বিএমএস এর সাথে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যাতে বিএমএসটা ঠান্ডা রাখতে পারে। তা আমাদের ব্যাটারিটা কমপ্লিট হওয়ার পরে এরকম দেখাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা ডিসপ্লে দেওয়া আছে, এটার মধ্যে আপনারা কত পার্সেন্ট চার্জ আছে, কত ভোল্টেজ আছে এগুলা দেখতে পারবেন। আরও দুইটা টার্মিনাল দেওয়া আছে এবং বক্সের দুই সাইডে আমরা ছিদ্র করে রেখেছি যাতে করে battery যদি কখনো গরম হয় যাতে বাতাস চলাচল করতে পারে, এই জন্য দুই সাইড দিয়ে আমরা ছিদ্র রেখেছি, ভেন্টিলেশন সিস্টেম রেখেছি।
তো এখন আসি দামের বিষয়ে। আসলে ভিডিওতে আমরা দাম বলি না বা বলতে চাই না এই কারণে যে বর্তমানে যেই দামটা আছে, আমাদের পরবর্তী চালানে যে ব্যাটারিগুলো আস আসতেছে তখন কিন্তু বর্তমান দামের তুলনায় আরও কম দামে আপনারা নিতে পারবেন। এই এই জন্য আসলে ভিডিওতে আমরা দাম বলি না। তো আপনাদের যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা দাম জানতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা দাম জানতে পারেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।